Hello everyone. Today we are going to discuss Semester 3 Artificial Intelligence and Data Science DOPE, Data Structure and Algorithm.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
We'll start with the idea of organizing data, arrays for fast indexing, linked lists for flexible insertion, and queues for fair processing.
Think of a sensor line in a lab. Across this series, we'll code stacks, queues, trees, and graphs, and test them like real engineers.
Bring a notebook and your curiosity.
আচ্ছা, কিবোর্ডে Ctrl+Z চাপলেই যে আমাদের শেষ কাজটা ম্যাজিকের মতো আগের অবস্থায় ফিরে যায়, এটা কিভাবে হয় বলুন তো? এই ছোট্ট কিন্তু পাওয়ারফুল ফিচারটার পেছনে আসল লজিকটা কি? চলুন আজ এর রহস্যটা ভেদ করা যাক। এই আন্ডু রহস্যের সমাধানটা কিন্তু লুকিয়ে আছে একটা বিশেষ ডেটা স্ট্রাকচারের মধ্যে। এর নাম হল স্ট্যাক, আর এটা কাজ করে লাস্ট ইন ফার্স্ট আউট বা সংক্ষেপে LIFO এই নীতিতে। তো এই স্ট্যাক জিনিসটা ঠিক কি? একদম সহজ কথায় বললে, এখানে যে ডেটাটা সব শেষে ঢোকে সেটাই সবার আগে বের হয়। টেকনিক্যালি স্ট্যাক হলো একটা লিনিয়ার data structure, যেখানে data যোগ করা বা বের করা দুটোই হয় শুধু একটা মুখ দিয়ে, যেটাকে বলা হয় টপ। এর মূল মন্ত্রই হল লাইফো, মানে লাস্ট ইন ফার্স্ট আউট। ব্যাপারটা অনেকটা বিয়েবাড়ির প্লেটের গাদার মতো। ভাবুন তো, যখন প্লেট ধুয়ে রাখা হয়, একটা প্লেটের উপর আরেকটা রাখা হতে থাকে। আর যখন কেউ খেতে আসে তখন কোনটা তোলে? একদম ওপরেরটা। মানে যে প্লেটটা সব শেষে রাখা হয়েছিল সেটাই সবার আগে তোলা হয়। এটাই হলো লাইফো নীতির একটা একেবারে পারফেক্ট উদাহরণ। স্ট্যাকের দুটো প্রধান অপারেশন আছে। একটা হলো Push, মানে স্ট্যাকের টপে একটা নতুন data যোগ করা, ঠিক যেমন প্লেটের গাদায় একটা নতুন প্লেট রাখা। আর অন্যটা হলো Pop, মানে টপের ডেটাটা সরিয়ে নেওয়া, একদম ওপরের প্লেটটা তুলে নেওয়ার মতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, স্ট্যাকের এই Push, Pop বা পিক অপারেশনগুলো সাংঘাতিক ফাস্ট। এদের টাইম কমপ্লেক্সিটি হলো O(1) বা কনস্ট্যান্ট টাইম। এর মানে কি? মানে হলো স্ট্যাকে 10টা আইটেম থাকুক বা 10 লক্ষ, একটা আইটেম ঢোকাতে বা বের করতে একদম একই সময় লাগে। স্ট্যাকটা কত বড় তার উপর এটা নির্ভরই করে না। মনে রাখার জন্য বলতে পারেন, এক চোটেই কাজ শেষ। স্ট্যাক কিন্তু শুধু আন্ডুতেই আটকে নেই, এর ব্যবহার প্রচুর। কম্পাইলার যখন কোনো গাণিতিক এক্সপ্রেশন সমাধান করে, প্রোগ্রাম যখন একটার পর একটা ফাংশন কল করে, এমনকি আমাদের ব্রাউজারের ব্যাক বাটন, এই সব কিছুর পেছনেই কিন্তু স্ট্যাকের কেরামতি আছে। তাহলে মূল কথাটা কি মনে রাখতে হবে? data যোগ বা বিয়োগ করার জন্য স্ট্যাক কোন নীতিটা মেনে চলে? একদম ঠিক, লাইফো বা লাস্ট ইন ফার্স্ট আউট। চলুন এবার একটা নতুন সিনারিও ভাবা যাক। ধরুন একটা অফিসে 10টা কম্পিউটার থেকে একসাথে প্রিন্টের কমান্ড দেওয়া হলো। প্রিন্টার এটা কিভাবে বোঝে যে যে কমান্ডটা আগে এসেছে তাকেই আগে প্রিন্ট করতে হবে? এই প্রিন্টারের সমস্যার সমাধানটাও লুকিয়ে আছে আরেকটা দারুণ ডেটা স্ট্রাকচারের মধ্যে। এর নাম হল কিউ, আর এটা কাজ করে ফার্স্ট ইন ফার্স্ট আউট বা ফিফো নীতিতে।
কিউয়ের মূল নীতিটা স্ট্যাকের ঠিক উল্টো, ফাইফো, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট। সোজা কথায়, যে আগে আসবে তার কাজ আগে হবে। এটা এমন একটা লিনিয়ার data structure যেখানে data এক প্রান্ত দিয়ে ঢোকে, যাকে বলে রিয়ার বা পেছন, আর অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে যায়, যাকে বলে ফ্রন্ট বা সামনে। ব্যাপারটা ঠিক যেন বাসের টিকিটের লাইনের মতো। যেই মানুষটা লাইনে সবার আগে এসে দাঁড়ায়, সেই তো সবার আগে টিকিট কেটে বাসে ওঠে, তাই না? কিউ ঠিক এইভাবেই কাজ করে। কিউয়েরও দুটো প্রধান অপারেশন আছে। একটা হলো Enqueue, যার মানে কিউয়ের পেছনে বা রেয়ারে একটা নতুন data যোগ করা, ঠিক যেমন কেউ টিকিটের লাইনের শেষে এসে দাঁড়ায়। আর অন্যটা হলো Dequeue, যার মানে কিউয়ের সামনে বা ফ্রন্ট থেকে একটা data সরিয়ে নেওয়া, যেমন লাইনের সামনের জন টিকিট পেয়ে বেরিয়ে যায়। আর স্ট্যাকের মতোই কিউয়ের অপারেশনগুলো কিন্তু দারুণ এফিশিয়েন্ট। Enqueue আর Dequeue দুটোরই টাইম কমপ্লেক্সিটি হল O(1), মানে কনস্ট্যান্ট টাইম। অর্থাৎ লাইনে কতজন দাঁড়িয়ে আছে তার উপর কাজের স্পিড নির্ভর করে না। নতুন কাউকে লাইনে যোগ করতে বা সামনের জনকে সরাতে সবসময় একই রকম কম সময় লাগে। তবে সাধারণ কিউয়ের একটা ছোট্ট সমস্যা আছে, মেমোরি নষ্ট হওয়া। data ডিলিট হতে থাকলে ফ্রন্ট পয়েন্টারটা এগোতে থাকে আর পেছনের খালি জায়গাগুলো আর ব্যবহার করা যায় না। এই সমস্যার একটা খুব এক্সপিসি সমাধান হল Circular Queue, যেটা কিউয়ের শেষ মাথাটাকে আবার প্রথমের সাথে জুড়ে দেয়। ফলে খালি জায়গার একদম সঠিক ব্যবহার হয়। এবার আসি কিউয়ের একটা স্পেশাল টাইপে, Priority Queue. এখানে প্রত্যেকটা ডেটার সাথে একটা প্রায়োরিটি বা গুরুত্ব জুড়ে দেয়া থাকে। যার প্রায়োরিটি বেশি তার কাজ আগে হবে, সে লাইনে যখনই আসুক না কেন। যেমন ধরুন, হাসপাতালের এমার্জেন্সি রুমে একজন সিরিয়াস রুগীকে তো আর লাইনে দাঁড় করিয়ে রাখা হয় না, তার চিকিৎসা সবার আগে হয়। তাহলে একটা সাধারণ কিউয়ের ক্ষেত্রে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? নতুন data সবসময় আরে যোগ হয় আর ফ্রন্ট থেকে সরানো হয়। চলুন, এতক্ষণ যা যা জানলাম, এবার এক নজরে স্ট্যাক আর কিউয়ের মধ্যে মূল পার্থক্যগুলো দেখে নিই। তাহলে পুরো ধারণাটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাহলে মূল পার্থক্যগুলো কি কি? স্ট্যাক চলে লাইফো নীতিতে, অনেকটা প্লেটের গাদার মতো, আর এর একটাই মুখ, টপ। অন্যদিকে কিউ চলে ফিফো নীতিতে, টিকিটের লাইনের মতো, আর এর দুটো মুখ, ফ্রন্ট এবং রিয়ার। স্ট্যাকের অপারেশন হল Push ও Pop, আর কিউয়ের হল Enqueue আর Dequeue। একদম সহজ। এখন প্রশ্ন হল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা data সায়েন্সের মতো অ্যাডভান্সড ফিল্ডে এই সাধারণ স্ট্রাকচারগুলোর গুরুত্বটা ঠিক কোথায়? চলুন দেখি এটা ভবিষ্যতের টেকনোলজির সাথে কিভাবে জড়িয়ে আছে। আসল কথা হলো, এই সাধারণ দেখতে ডেটা স্ট্রাকচারগুলোই কিন্তু আজকের দিনে জটিল প্রযুক্তির ভিত। অপারেটিং সিস্টেমে সিপিইউ কোন কাজটা আগে করবে সেটা ঠিক করে দেয় কিউ। নেটওয়ার্কে data কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে সেটাও কিউ সামলায়। এমনকি এআই মডেল ট্রেনিংয়ের সময় কোন টাস্কটা বেশি গুরুত্বপূর্ণ তা ঠিক করে Priority Queue. তাই এই বেসিক কনসেপ্টগুলোই ভবিষ্যতের টেক এক্সপার্টদের জন্য সবচেয়ে জরুরি। আজকের এই দুটো সাধারণ data structure কে বলতে পারে ভবিষ্যতের কোনো অসাধারণ প্রযুক্তির জন্ম দেবে?
এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়, তাই না?